এখন এখান থেকে আমরা সান্তার পর্যন্ত যাবো, রেকর্ড করবো এখন রাতের বেলা। আর রাতের বেলা D J I action five Pro কেমন রেকর্ড করতে পারে সেটাও ট্রাই করা যায়। তুমি বিসমিল্লাহ। অনেক সুন্দর একটা জায়গায় গেছিলাম, দমদমা ব্রিজ, এখানে দাঁড়িয়ে থেকে ভিডিও করলাম। এখন ব্যাক করতেছি। আজকে বিকালটা অনেক ভালো কাটলো, ভিডিও করলাম আর মজা লাগলো। অনেকে এসে এসে দেখতেছিল, আমার ইউটিউবের চ্যানেলের নাম শুনতেছিল, আমার ফেসবুক পেজের নাম কি শুনতেছিল। এটা অনেক ভালো লাগে as a blogger, as a content creator. এটা অনেক ভালো লাগে যখন মানুষ আপনাকে জিজ্ঞেস করে, ভাই ভিডিও ছাড়েন কোথায়, ফেসবুকে না ইউটিউবে? তারা জানতে চায় ফেসবুক ইউটিউবের নাম। এরকমই আমরা চাই সবাই আমাদেরকে এভাবে ভালোবাসুক, এরকমই সবার ভালোবাসা চাই। আপনারাও সবাই ভালোবাসা দিতে থাকেন, কমেন্টস করেন, লাইক করেন। যারা নতুন ভিডিও দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দেন। আর এখন থেকে সবসময় আমরা বের হবো ঘুরতে, বিভিন্ন জায়গায় ঘুরবো, ট্যুর করব, বিভিন্ন শহর বিভিন্ন এলাকায় যাব ঘুরতে আপনাদের সাথে নিয়ে। সো এখনই সবাই আপনারা সাবস্ক্রাইবটা করে দেন। আর সাবস্ক্রাইব করলে হবে না, নতুন অ্যালগরিদম হিসেবে আপনি আমার নোটিফিকেশন পাবেন না, আমার ভিডিও পাবেন না যতক্ষণ না আপনারা সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন এখানে এখানে অল নোটিফিকেশন অন করে দিবেন। তারপরে আমার যে কোনো ভিডিও ছাড়া মাত্র আপনার নোটিফিকেশন চলে যাবে। এটা দমদমা, এটা দমদমা স্কুলের এখানে, এখানে ছোট্ট একটা মার্কেটের মতো আছে, অনেক দোকানপাট, হোটেল, এখানে স্ট্যান্ড আর কি, এখানে গাড়িও পাওয়া যায়। এখন মানুষ শহরের দিকে খুব কম একটা মানে খুব একটা যেতে চায় না, এখন হাতের কাছে সব কিছু পাওয়া যায়, সবার জন্য সুবিধাই হয়েছে, সব দোকানপাট হাতের কাছে, বাসা থেকে বের হলেই সব কিছু পাওয়া যায়। এরকম হলেই তো ভালো। ভেগার এই হেলমেটটা ভালোই আর ব্লক করতে পারে, আমি বুঝতে পারতেছি ভিতর থেকে, মানে ভিতরে গরম লাগতেছে অনেক। যদি বাতাস পাস করতো ঠিক মতো, মানে ভালো মতো যদি বাতাস বেশি ঢুকতো তাহলে বোঝা যেত। আর আমি চাচ্ছিলাম যে একটু এয়ার সিল থাক, যাতে করে আমি যখন ভিডিও করার সময় কথা বলবো যাতে কোনো নয়েজ না আসে। ভিডিওটা করতেছি, বাসায় যেয়ে যখন এডিট করব, যখন আপনাদেরকে দেখানোর জন্য ইউটিউবে বা ফেসবুকে ছাড়বো, তখন হয়তো বোঝা যাবে যে আসলে কতটা নয়েজ ক্যাপচার করতেছে, বাইকের সাউন্ড কেমন আসতেছে আর আমার ভয়েসটা কেমন আসতেছে। মাইক্রোফোনটা একদম আমার মুখের কাছে এখানে আছে, আর মাইনাস টুয়েলভ করে রাখছি গেন, সেই হিসাব করলে ভয়েস একদম ক্লিয়ারই আসার কথা। আর আমার এই ক্যামেরার ভিডিও নাইট মোডে কেমন দেখাচ্ছে আপনারা অবশ্যই কমেন্টস করে দিবেন। আর D J I action five pro সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে দিবেন, আমি কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। রিফ্লেক্ট রিফ্লেক্ট হচ্ছে একটা, মানে যখন লাইট পড়তেছে একটু পাওয়ার পাওয়ারফুল লাইট যদি আমার হেলমেটের উপর পড়তেছে না যখন, তখন লাইটটা রিফ্লেকশন হচ্ছে।
সো গাইজ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই D J I action five pro এবং আমার D J I Mic Mini, যেটা দিয়ে আমার এই মোটোভ্লগের ফুল ভিডিও রেকর্ড করেছি হেলমেটের মধ্যে ইনস্টল করে, এটা সাউন্ডটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং ক্যামেরার যে আমার কোয়ালিটি নাইট টাইম এটা কি ঠিকঠাক আছে নাকি। সো গাইজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, bye bye.